আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালোই আছেন। আজকের আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমি মোহাম্মদ বাবুল হোসেন। আজকের বিষয় হলো garments কি এবং garments কত প্রকার ও কি কি। garments বলতে বোঝায় মানুষের শরীরে ব্যবহার করার লক্ষ্যে এমন ধরনের কোনো পোশাক, ফেব্রিক্স বা অন্য কোনো textile মেটেরিয়ালের থেকে উৎপাদন করা হয়, তাকে garments বলে। garments তিন প্রকার। garments তিন প্রকার। এক নম্বর ওভেন, দুই নম্বর নিট, তিন নম্বর উলেন। এক নম্বর ওভেন, যেটা শার্ট, প্যান্ট, জ্যাকেট ওভেন। দুই নম্বর নিট, যেটা টি শার্ট, গেঞ্জি ব্যবহার করে থাকি, নিট ফেব্রিক্স। তিন নম্বর উলেন। উলেন হলো সোয়েটার, উলেন পশমি, যেটা আমরা শীতকালীন সময় ব্যবহার করে থাকি, এটা হলো উলেন। এক নম্বর ওভেন, দুই নম্বর নিট, তিন নম্বর উলেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা আইকন বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।